আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতে থাকছে সংবাদ শিরোনাম।
যুদ্ধবিরতির মধ্যেও গাজায় এক মাসে নিহত 260 ফিলিস্তিনি। ট্রাম্পের কাছে ক্ষমা চাইল বিবিসি, তবে ক্ষতিপূরণ দিতে নারাজ। ফিলিস্তিনে মসজিদে আগুন দিয়েছে ইসরায়েলি সেটেলাররা। আইআরজিসি হামাস হিজবুল্লাহর বিরুদ্ধে লড়াইয়ে যুক্তরাষ্ট্রকে সহায়তা করবে সিরিয়া। ফিলিস্তিন রাষ্ট্রের সংবিধান প্রণয়নে সহায়তা করবে ফ্রান্স, বলেছেন ইমানুয়েল ম্যাক্রো।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তারিত।
যুদ্ধবিরতির মধ্যেও গাজায় এক মাসে নিহত হয়েছেন অন্তত 260 ফিলিস্তিনি। গাজায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরও গত এক মাসে ইসরায়েলি হামলায় অন্তত 260 জন ফিলিস্তিনি নিহত এবং 632 জন আহত হয়েছেন। বৃহস্পতিবারও গাজার বেইত লাহিয়া, গাজা সিটির পূর্বাংশ এবং খান ইউনিসে বিমান হামলা চালিয়েছে দখলদার বাহিনী। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, যুদ্ধবিরতির পরও ইসরায়েলের আগ্রাসন থামেনি। অধিকৃত পশ্চিম তীরেও ইসরায়েলি হামলা এবং অভিযান অব্যাহত রয়েছে। হেবরনের বেইত উমরে দখলদারদের গুলিতে শিশু নিহত হয়েছে। আন্তাবায় সংঘর্ষ এবং আটক। জেরুজালেমেও অভিযানে বহু মানুষ আহত হয়েছেন। এদিকে হামাস গাজা থেকে আরও এক ইসরায়েলি জিম্মির মরদেহ হস্তান্তর করেছে এবং দ্রুত জিম্মি বিষয়ে সমাধানের চেষ্টা করছে। রাফা সিভিল ডিফেন্স সতর্ক করেছে, শীতের ঝড়ে আশ্রয়হীন হাজারো মানুষের জন্য বড় মানবিক বিপর্যয় তৈরি হতে পারে। অন্যদিকে দুর্নীতির মামলায় নেতানিয়াহুকে ক্ষমা করতে ইসরায়েলের প্রেসিডেন্টকে চিঠি পাঠানোয় ট্রাম্পকে ধন্যবাদ জানিয়েছেন বেনিয়ামিন নেতানিয়াহু। তবে তিনি দোষ স্বীকার করতে অস্বীকৃতি জানিয়েছেন। ট্রাম্পের কাছে ক্ষমা চাইল বিবিসি, তবে ক্ষতিপূরণ দিতে নারাজ। প্যানোরামা পর্বে প্রচারিত একটি তথ্যচিত্রে ট্রাম্পের বক্তব্য ভুলভাবে উপস্থাপন করায় ক্ষমা চেয়েছে বিবিসি। তথ্যচিত্রটিতে 2021 সালের 6 জানুয়ারি ট্রাম্পের ভাষণের বিভিন্ন অংশ কেটে পরপর দেখানো হয়েছিল, যা তাকে সহিংসতার আহ্বান জানাতে দেখানোর ভুল ধারণা সৃষ্টি করে। তবে বিবিসি ট্রাম্পের ক্ষতিপূরণের দাবিকে প্রত্যাখ্যান করেছে। এই ঘটনার পর বিবিসির মহাপরিচালক টিম ডেভি এবং বার্তা প্রধান ডেবোরা টার্নেস পদত্যাগ করেছেন। বিবিসি জানিয়েছে, সম্পাদনা বিভ্রান্তি তৈরি করলেও তা ইচ্ছাকৃত ছিল না এবং এটি কেবল 12 সেকেন্ডের একটি ক্লিপ। তাদের যুক্তি, তথ্যচিত্রটি যুক্তরাষ্ট্রে প্রচার করা হয়নি, ট্রাম্পের কোনো ক্ষতি হয়নি, সম্পাদনা বিদ্বেষমূলক ছিল না এবং মার্কিন আইনে রাজনৈতিক বক্তব্য ব্যাপক সুরক্ষাপ্রাপ্ত। ফক্স নিউজকে ট্রাম্প বলেন, তার বক্তব্য খুন করা হয়েছে এবং দর্শকদের প্রতারিত করা হয়েছে। ফিলিস্তিনে মসজিদে আগুন দিয়েছে ইসরায়েলি সেটেলাররা। ইসরায়েলের দখলে থাকা পশ্চিম তীরে সালফিত অঞ্চলের একটি মসজিদে আগুন দিয়েছে ইহুদি বসতি স্থাপনকারীরা। মসজিদের প্রবেশদ্বারে দাহ্য পদার্থ ঢেলে দেয় এবং দেয়ালে বর্ণবাদী স্লোগান লিখে যায় তারা।
স্থানীয় বাসিন্দারা দ্রুত আগুন নিভিয়ে ফেলেন। সম্প্রতি পবিত্র এই স্থানে এই ধরনের হামলা বেড়েছে। এদিকে জেরুজালেমের উত্তর পশ্চিমে আল কুবেইবা শহরে ইসরায়েলি বাহিনী বুলডোজার দিয়ে একটি পার্ক এবং একটি খেলার মাঠ গুঁড়িয়ে দিয়েছে। প্রকাশিত ছবিতে পুরো এলাকা ধ্বংসস্তূপে পরিণত হতে দেখা যায়। এছাড়া বুধবার রাত থেকে পশ্চিম তীরে অভিযানে 40 জন ফিলিস্তিনিকে গ্রেপ্তার করেছে ইসরায়েলি বাহিনী। হেব্রন, নাবলুস এবং তুলকারেম ও রামাল্লায় পরিচালিত এসব অভিযানে আটক ব্যক্তিদের পরিবারকে মারধর এবং ঘরবাড়ি ভাঙচুরের অভিযোগ উঠেছে। পিপিএস জানিয়েছে, 2023 সালের 7 অক্টোবর থেকে এখন পর্যন্ত প্রায় 20,500 ফিলিস্তিনিকে গ্রেপ্তার করেছে ইসরায়েলি বাহিনী। আইআরজিসি হামাস হিজবুল্লাহর বিরুদ্ধে লড়াইয়ে যুক্তরাষ্ট্রকে সহায়তা করবে সিরিয়া। যুক্তরাষ্ট্রের বিশেষ দূত টম ব্যারাক জানিয়েছেন, আইআরজিসি হামাস হিজবুল্লাহ সহ সশস্ত্র সংগঠনের বিরুদ্ধে লড়াইয়ে যুক্তরাষ্ট্রকে সক্রিয়ভাবে সহায়তা করবে সিরিয়া। গত ডিসেম্বরে বাশার আল আসাদ অপসারণের পর নতুন অন্তর্বর্তী নেতা আহমেদ আল শারা যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়িয়েছেন এবং স্বাধীনতার পর প্রথমবার হোয়াইট হাউস সফর করেছেন। সোমবার আল সারা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে রুদ্ধদ্বার এক বৈঠক করেছেন। ব্যারাক জানিয়েছেন, তিনি মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, তুর্কি পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান এবং সিরিয়ার আসাদ আল সাইবানির সঙ্গে বৈঠকে সিরিয়ার অর্থনীতি, প্রতিরক্ষা এবং প্রশাসনিক কাঠামোয় সিরিয়ান কুর্দি এসডিএফকে একীভূত করার বিষয়ে আলোচনা করেছেন। ফিলিস্তিন রাষ্ট্রের সংবিধান প্রণয়নে সহায়তা করবে ফ্রান্স, বলেছেন ইমানুয়েল ম্যাক্রন। ভবিষ্যৎ ফিলিস্তিন রাষ্ট্রের জন্য সংবিধান প্রণয়নে সহায়তা করবে ফ্রান্স। প্যারিসে ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সঙ্গে বৈঠকে এই প্রতিশ্রুতি দিয়েছেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। তিনি জানিয়েছেন, ফ্রান্স এবং ফিলিস্তিনি কর্তৃপক্ষ মিলে একটি যৌথ কমিটি গঠন করবে, যা ফিলিস্তিনের সাংবিধানিক এবং রাষ্ট্রগঠন সম্পর্কিত সব দিক নিয়ে সংবিধানের খসড়া প্রস্তুত করবে। আব্বাস ইতোমধ্যেই একটি খসড়া ম্যাক্রোকে দিয়েছেন, যা কমিটি যাচাই করে পরিমার্জন করবে। 1948 সালে জাতিসংঘের নির্দেশনায় ইসরায়েলের পাশাপাশি ফিলিস্তিন রাষ্ট্র গঠনের কথা থাকলেও বাস্তবে তা হয়নি, বরং ইসরায়েল ক্রমে ফিলিস্তিনি ভূখণ্ড দখল করেছে। 2023 সালের 7 অক্টোবর হামাসের হামলার পর গাজায় ইসরায়েলি সামরিক অভিযান শুরু হয়, যা 2 বছর পর যুক্তরাষ্ট্র, কাতার এবং মিশরের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে পৌঁছায়। এর আগে ফ্রান্স, সৌদি আরবের উদ্যোগে জাতিসংঘে আয়োজিত সম্মেলনে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয় ফ্রান্স সহ বেশ কয়েকটি দেশ। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এখনও স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র মানতে নারাজ। আব্বাস বলেছেন, ফিলিস্তিনকে গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে তারা শান্তি এবং সংলাপের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ রয়েছেন।